বয়স সাতাশি, বাড়িতে ভোট দেওয়ার প্রস্তাব দিয়েছিল নির্বাচন কমিশন। সেই প্রস্তাবে রাজি না হয়ে শুক্রবার সকাল সকাল পরিবারের মোট এগারো জন সদস্য সদস্যাকে নিয়ে রাষ্ট্রীয় বালিকা বিদ্যালয়ে বুথে এসে ভোট দিলেন সাতাশি বছরের বৃদ্ধা পুতুল মাঝি। তিনি জলপাইগুড়ি পুরসভার আট নম্বর ওয়ার্ডের কিং সাহেব ঘাট এলাকার বাসিন্দা। পরিবারের মোট সদস্য সদস্যার সংখ্যা প্রায় চল্লিশ জন। বুথে এসে ভোট দেওয়ার আলাদাই আনন্দ রয়েছে বলে জানালেন বৃদ্ধা পুতুল মাঝি। তিনি বলেন, আমি এখনও সুস্থ, আমি হাঁটতে পারি, কোনো সমস্যা নেই। এই কারণে বুথে এসে ভোট দিলাম, সবাইকে নিয়ে খুব ভালো লাগছে। এদিকে মাঝি পরিবারের সদস্যা সুমন মাঝি বলেন, আমাদের মোট পরিবারের সদস্য চল্লিশ জন, এগারো জন একসঙ্গে এসে ভোট দিলাম, খুব ভালো লাগছে। এদিকে মাঝি পরিবারের নতুন ভোটার ডালি মাঝি বলেন, আমার এবছর নতুন ভোট, দিদার সঙ্গে এসে আমরা সবাই ভোট দিলাম, খুব ভালো লাগছে। তবে চাইবো শিক্ষার মান আরও ভালো হওয়া উচিত।
আশি।
হ্যাঁ, বললাম আপনার নাম কি, বয়স কত?
পুতুল পুতুল মাঝি। সাতাশি।
বললাম আহ, কতজন মিলে ভোট দিতে এলেন?
এখন এগারো জন আসছি।
এগারো জন এসছেন।
হুম।
বললাম আপনার তো ভোট বাড়িতেও দিতে পারতেন,
তা আমি এখন হাঁটতে পারি, ই করতে পারি, সেই জন্য আমি হেঁটে আসছি, সুস্থ আছি।
কীরকম হলো ভোট?
ভালো হলো।
এমনি কোনো সমস্যা কিংবা কোনো কিছু অসুবিধা?
না।
শান্তিভাবে ভোট দিয়েছেন।
হুম
এই যে একসাথে যে এগারো জন এসেছেন, এটা তো কতটা ভালো লাগছে?
হুম খুব ভালো লাগছে, বাড়ির ফ্যামিলি নিয়ে আমি আসছি, খুব ভালো লাগছে।
কি মাঝি পরিবার?
হুম।
এটা কোনখানে কোনখানে এসেছেন? আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি কেলাপুকুর, ওইখানে কিং সাহেবের ঘাট।
হ্যাঁ,
সোনা মাঝি।
কোথায় ভোট দিতে এসে এসেছেন?
রাষ্ট্রীয় বিদ্যালয়তে ভোট দিতে আসছি।
বললাম এই কতজন মিলে এসেছেন, কোথার থেকে, মানে আপনারা কোন এলাকায় বাড়ি এবং কোথার থেকে এসেছেন?
আমাদের বাড়ি ক্লাব রোড, কিং সাহেব ঘাট।
কতজন মিলে এসেছেন পরিবারের?
আমরা এখন এগারো জন মিলে আসছি।
এই যে এই আপনার আহ, পরিবারেরই একজন বয়স্ক, উনি, ওনার নাম কি এবং উনি তো বাড়িতে ভোট দিতে পারতেন, কি ব্যাপার?
উনি এখন সুস্থ আছে, হাঁটাচলা করতে পারেন, তাই জন্য নিজে নিয়ে হাঁটে দিয়ে ভোট দিতে আসছেন।
উনি স্ব ইচ্ছায় বলেছেন যে ভোট নেবেন।
হুম হুম।
কি নাম ওনার?
পুতুল মাঝি।
উনি কি বলেছেন, মানে উনি তো বাড়িতে ভোট দিতে পারতেন।
না, ওনার বলছে আমি সুস্থ সুস্থ আছি, তাহলে আমি বাড়িতে কেন ভোট দেবো, আর যাই ভোট দিব।
বয়স কত?
ওনার বয়স সাতাশি বছর।
এই যে
অনেক ভালো লাগলো।
অনেক ভালো লাগছে।
হুম।
আরও বাকি কতজন রয়েছে? টোটাল ভোটার কটা আপনাদের?
আমাদের বাড়ি থেকে চল্লিশটা ভোট হয়।
চল্লিশ জন, একই পরিবারের?
হুম হুম।
একই পরিবার। এখন প্রথম দফায় মানে সকালবেলা কয়জন এলেন?
আমরা আসছি, আমরা সকালবেলা দশজন এসছি এখন।
দশজন।
হুম।
এরপরে
এরপরে আর সবাই আসবে।
সবাই আসবে।
হ্যাঁ, ধাপ ধাপ করে আসবে সবাই, সব কাজ টাজ করে।
হ্যাঁ, মানে মহিলারা এসেছেন সব সকাল সকাল।
হুম। হ্যাঁ,
ভোট কিরকম চলছে?
ভালোই চলছে, সুস্থভাবে ভালো করে।